নন্দিত অভিনেত্রী অপি করিম, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একরাশ মুগ্ধতা। নাটক, চলচ্চিত্র, মডেলিং, নৃত্য কিংবা উপস্থাপনা, সবখানেই তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। আজ আমরা জানব তার জীবনের এমন কিছু অধ্যায় যা হয়তো অনেকেই জানেন না। এক হাজার নয়শো নিরানব্বই সালে লাক্স ফটোজেনিক প্রতিযোগিতায় মিস ফটোজেনিক খেতাব অর্জন করেন অপি করিম। এরপর ব্যাচেলর চলচ্চিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়। নাটকে তার অভিনয় মানেই দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। তিনি ছিলেন বাংলাভিশনের অফিস গ্লোয়িং চেয়ারের উপস্থাপক এবং বিজ্ঞাপনেও রেখেছেন দারুণ উপস্থিতি। অপি করিম পড়েছেন বুয়েটে স্থাপত্যবিদ্যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হল, নিজ ডিপার্টমেন্টে কেউই তাকে পাত্তা দিত না। তিনি বলেন, বুয়েটের কেউ আমাকে একদম পাত্তা দিত না। বাসার উল্টো দিকে বুয়েটের বাস ছাড়ত, কিন্তু কেউ কোনোদিন বলে নাই ওরে বাবা। অপি করিম দাঁড়িয়ে গিয়েছি বেশিরভাগ দিন। তবুও তিনি এটাকে উপভোগ করেছেন, কারণ এতে তার আত্মবিশ্বাস তৈরি হয়েছে। সাক্ষাৎকারে অপি করিম জানান, সবাই তাকে রাগী ভাবেন, কিন্তু তিনি নিজেকে আত্মভোলা মনে করেন। খাবারের ক্ষেত্রে সাদা পোলাও তার প্রিয়। আর নাটকে মাহফুজের সঙ্গে বেশি কাজ করলেও দর্শকরা পার্থ বড়ুয়ার সঙ্গে তার জুটিকে বেশি পছন্দ করেন। অপি করিমের জীবনের এই গল্পগুলো আমাদের শেখায়, সফলতা শুধু পর্দার আলো নয়, পর্দার বাইরেও থাকে অনেক না বলা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।